কি বলছো দাদা, উনিশের গাড়ি?
পঁয়ষট্টি হাজার টাকায় উনিশের গাড়ি নিয়ে যাও আর এস টু হান্ড্রেড।
আরে দাদা ভুলভাল বলছো নাকি দাদা?
কোনো ভুলভাল নয়, একদম জেনুইন বলছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিও।
Five version four white colour দেখ।
Version four white colour সব থেকে বেশি ডিমান্ড, ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস করে দিচ্ছি।
হুম, কি রয়েছে?
B M W G three ten R দু হাজার একুশের গাড়ি আছে, বারো থেকে তেরো হাজার একদম।
হুম, শুধু লোগোটা দেখাও, লোগো কাফি।
ট্র্যাম্পের স্পিড ফোর হান্ড্রেড, পুরো গাড়ি দেখো পিপিএফ করা আছে।
নেক্সট আবারও এমটি ফিফটি,
এমটি ফিফটিন দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
চলো এক লক্ষ দাদা, দু হাজার বাইশের গাড়ি মাত্র একষট্টি হাজার টাকা, R one five M top model আছে।
এক হুম, বাইশের গাড়ি একষট্টি। হুম,
দেখো গাড়িটা চলা আছে মাত্র দু হাজার আটশো। দু হাজার পঁচিশের গাড়ি এক লক্ষ।
মডিফাই আছে হালকা। বন্ধুরা আজ কিন্তু আবারও চলে এসেছি অনেকটা দিন পর শীতকালের গরম অফার দেখাতে মিত্রাঙ্গন অটোমোবাইলে, বারুইপুরের সব থেকে famous bike showroom, second hand bike showroom, যেখানে গাড়ির কালেকশন পুরো মাথা খারাপ করা কালেকশন রয়েছে। আর এস টু হান্ড্রেড থেকে শুরু করে B M W three ten, M T fifteen, R S two hundred, K T M adventure, ওপরে তো ভাই আর ওয়ান ফাইভের লাইন আপ রয়েছে, এমটি ফিফটিন রয়েছে, এনএস রয়েছে, এখানে ট্রায়াম্ফ স্পিড ফোর হান্ড্রেডও রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে গেলে আজকে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। বলে দিয়েছি ফার্স্ট টাইম যে শীতকালে একদম গরম করা অফার দেবো, তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে নিতে হবে। তো আমাদের রাশিয়ান ভাই, দাদা চলে এসো, কেমন আছো বলো?
একদম দাদা খুব ভালো আছে।
অনেকদিন পর তোমার সাথে মুলাকাত, কেমন আছো? মোটা হুম একদম
অনেকদিন পরে ব্রাঞ্চ টু এ ভিডিও আসবে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো, বিশেষ করে শীত পড়ে গেছে, অ্যাডভেঞ্চার বাইক তো দেখাবো, আর তার সাথে সাথে যা দামে মোটামুটি আজকে হবে, আজকে মোটামুটি দাদা কী হবে দামে খেলা হবে।
আমি বলে দিয়েছি। হুম হ্যাঁ দাদা আমি বলে দিয়েছি শীতকালে জ্যাকেট যেন খুলে দিতে হয়, গরম অফার।
জ্যাকেট খুলে দিতে হবে, পপকর্ন নিয়ে বসে পড়ো ফোনটা নিয়ে, আর ভিডিওটা একটু স্ক্রিপ্ট করো না, তাহলে মোটামুটি ভালো প্রাইসিংয়ের গাড়িগুলো তোমরা মিস করবে।
হ্যাঁ, স্বপ্নের গাড়ি মিস করবে। আচ্ছা, যারা এই মিত্রাঙ্গনে অটোমোবাইলসে আসতে চায় বাইরে থেকে, তারা কিভাবে আসবে, অ্যাড্রেস?
একদম একদম। বারুইপুরের পুরানো বাইকের শোরুমের সব থেকে সহজ অ্যাড্রেস আমাদের বারুইপুর স্টেশন থেকে সব থেকে কাছের শোরুম আমাদের।
একদম হুম
বারুইপুর স্টেশন থেকে যদি তোমরা পায়ে হেঁটে আসো মোটামুটি খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট লাগবে, যদি অটোতে আসো দু থেকে তিন মিনিটের মধ্যে আমাদের বারুইপুরের সেকেন্ড ব্রাঞ্চের শোরুম তোমরা পেয়ে যাবে।
ওকে, বাকি তো কল নাম্বার রয়েছে।
বাকি হচ্ছে বারুইপুরের ওয়াও মোমোর ঠিক উল্টো দিকে বা রামকৃষ্ণ মিশন স্কুল বললেই হবে, ওয়াও মোমোর ঠিক পিছনের বিল্ডিংটাই আমাদের শোরুম।
হুম একদম, মোটামুটি স্ক্রিনের ওপরে নাম্বার চলছে, কল টাইমটাও বলে দাও নাহলে।
কল টাইম সকাল এগারোটা থেকে রাত্রির আটটা।
হ্যাঁ একদম, ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অল West Bengal হয়ে যাচ্ছে, কিছু কিছু জেলা বাদ দিয়ে।
আচ্ছা, মোটামুটি শীতকালে কি অফার রাখছো গাড়ির সাথে? Petrol, helmet?
Offer offer তো দামে তো অফার থাকছেই, আর একটা ভালো কোয়ালিটির হেলমেট, আর প্রত্যেকটা গাড়ির সাথে দুটো দু লিটার পেট্রোল।
হুম হ্যাঁ, পেট্রোল থাকবে।
একদম।
সময় নষ্ট করবো না বন্ধুরা, ওপর নিচে অনেক কালেকশন রয়েছে। শুরু কি আজকের এখান দিয়ে করবো?
চলো আর এস থেকে করি।
ক্যামেরাম্যান প্লিজ কাম, কাছে এসো, দেখাও এখানটা কি রয়েছে।
R S two hundred আছে, এটা দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএসের সাথে, B S four model.
হুম, র পাওয়ার।
প্রাইস করে দিচ্ছি দাদা সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকায় উনিশের গাড়ি নিয়ে যাও আর এস টু হান্ড্রেড।
কি বলছো দাদা, উনিশের গাড়ি? আরে দাদা ভুলভাল বলছো নাকি দাদা?
কোনো ভুলভাল নয়, একদম জেনুইন বলছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিও, ঠিক আছে?
অনেকে তো ভাববে যে ভাই ফেক ভিডিও করে মানুষ রাখছো।
না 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 না, কোনো কোনো ফেক ভিডিও নয়, একদম অরিজিনালি ভিডিও হচ্ছে।
সিক্সটি ফাইভে A B S model,
sixty ফাইভে এবিএস মডেল, আবার কি বিএস থ্রি নয় কিন্তু B S four একদম।
B S four raw power, sixty five thousand. চলো নেক্সট গাড়ি কি রয়েছে?
B M W G three ten R দু হাজার একুশের গাড়ি আছে, বারো থেকে তেরো হাজার, একদম বারো থেকে তেরো হাজার কিলোমিটার মাত্র চলা আছে, B S six model originally.
হুম, শুধু লোগোটা দেখাও, লোগো কাফি originally. আচ্ছা,
প্রাইস থাকছে দাদা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একুশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একদম একদম।
এটাতে যদি ডাউন পেমেন্ট কেউ করাতে চায় কত?
ডাউন পেমেন্ট এটার জন্য তোমার আসবে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা, আটাত্তর একদম।
পঁচাত্তর থেকে আটাত্তর। এটা কিন্তু এলইডি হেডলাইট রয়েছে, দেখিয়ে দাও। ওয়াও। নেক্সট।
নেক্সট আসবো আমরা M T fifteen version two model, dual channel A B S এর সাথে, চব্বিশের গাড়ি দাদা, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, ওকে দাদা, পঁয়তাল্লিশ বিক্রি করছে হেঁকে হেঁকে,
পঁয়তাল্লিশ হেঁকে হেঁকে বিক্রি করছি, আমরাও দাদা হেঁকে হেঁকেই বিক্রি করছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস আবার।
এক লক্ষ পঁয়ত্রিশ। গাইস আজকের মিত্রাঙ্গনে বলেছি শীতের একদম দারুণ অফার হবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, up and down shocker.
একদম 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 up and down shocker.
Next.
Dominar two fifty দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল, প্রাইস থাকছে দাদা সব থেকে সস্তায় দেবো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হুম, সস্তায় কি ট্যুরিংয়ে ট্যুরিংয়ে দেবে? নাইনটি ফাইভ?
পঁচানব্বই হাজার টাকা আনতে হবে না, চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, বাকিটা আমি লোন করে দেবো।
আরে এক লাখও লাগবে না, পঁচানব্বই হাজার টাকায় টু ফিফটি ডমিনার নিয়ে যাও। কত গাড়ি?
একদম একদম। এটা আছে তোমার একুশের গাড়ি একদম।
একুশের গাড়ি, এবিএস মডেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল। চলো নেক্সট।
আবার ডমিনার টু ফিফটি দু হাজার বাইশের গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস করে দিচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এক লক্ষ পনেরো হাজার টাকা। ডাউন পেমেন্ট মোটামুটি কত বলবো?
ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা করো।
চল্লিশ। চলো next।
Honda N X two hundred দু হাজার পঁচিশেরই গাড়ি আছে, মাত্র প্রিয়নে একদমই পাওয়া যায় না বললেই চলে।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডে দেখাই যায় না। হুম, ওকে,
দু হাজার পঁচিশের গাড়ি আছে, মাত্র পাঁচ মাস বয়স, Five months old, একুশশো কিলোমিটার চলা গাড়ি দাদা করে দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
five month only। হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, অনেকে বলতে চাই দাদা পাঁচ মাসের গাড়ি তাহলে তো নিশ্চয়ই পেপার কমপ্লিট হতে পারে না,
না না, ওরম কোনো ব্যাপার নেই, পেপার কমপ্লিটই পাবে আমাদের কাছে একদম।
তার জন্য ফাইন্যান্স হবে।
আর নাম ট্রান্সফার ম্যান্ডেটারি, আমাদের এখান থেকে গাড়ি নিলে নাম ট্রান্সফার করেই আপনাকে নিতে হবে।
ওকে, মোটামুটি এখানে কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল, গাড়ির পেপার না ওকে থাকলে ফাইন্যান্স হয় না, এটা সবাই জানো।
একদম একদম একদম।
চলো নেক্সট গাড়ি রয়েছে।
এডিবি টু ফিফটি, KTM এর এডিবি টু ফিফটি আছে, ষোলো হাজার কিলোমিটার চলা আছে অরিজিনালি, দু হাজার একদম সার্ভিস হিস্ট্রি মেনটেন আছে।
আচ্ছা, অ্যাডভেঞ্চার টু ফিফটি। হুম, অরিজিনালি সার্ভিস হিস্ট্রি। আচ্ছা,
দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি দাদা, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ডিউক টু ফিফটির থেকেও কম দামে করে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এডিবি টু ফিফটি একদম।
ডিউকের দামে নিয়ে যাও অ্যাডভেঞ্চার টু ফিফটি। এটা ডাউন পেমেন্ট কত বলো? পঁয়ষট্টি।
ডাউন পেমেন্ট এটার জন্য তোমার আসবে মোটামুটি সেভেন্টি নাইন টাইন আসবে একদম।
সেভেন্টি নাইন টাইন আসবে। চলো নেক্সট এগুলো দেখে দিই, অ্যাডভেঞ্চার যেহেতু দেখাচ্ছি। এটা কি আছে?
এটা এডিবি থ্রি নাইনটি আছে, এটা দু হাজার বাইশের গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম লোডেড অ্যাক্সেসারিজের সাথে।
হুম হুম
প্রাইস থাকছে টু লক্ষ দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওর পাশে এটা তো খুব ইউনিক কালার, আমি ফার্স্ট টাইম দেখছি,
আবার ইউনিক কালার পাওয়া যায় না একদম এই কালারটা।
আমি এই প্রথমবার দেখছি।
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, এডিবি থ্রি নাইনটি এক্স, ছাব্বিশ হাজার বা তেইশ হাজার কিলোমিটার চলা আছে সম্ভবত।
হুম আচ্ছা, পার্পেল কালার,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র two lakh sixty five thousand, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, যদি যে কেউ শাহরুল ভাইয়ের ভিডিও দেখে আসে, যা গাড়ির দাম বলে কিছু যদি নেগোসিয়েবল করা যায়, বলো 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 বলো।
চলো অন ক্যামেরাই করে দিচ্ছি, আবার অন টেবিল কী করবো, দু লাখ ষাট হাজার টাকা। চলো দু লাখ ষাট হাজার টাকা।
চলো দু লাখ ষাট হাজার টাকা, চলো দু লক্ষ ষাট হাজার টাকা। নেক্সট।
তারপর আসবো আমরা আবার এডিবি থ্রি নাইনটি, দু হাজার একুশের গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশান, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি দু লাখেরও নিচে, one lakh eighty nine thousand, one lakh eighty nine thousand, একুশের গাড়ি।
হুম হুম দু লাখেরও নিচে কত হবে তাহলে? এক লক্ষ eighty nine, একুশের গাড়ি, একুশের গাড়ি। এগুলো ডাউন পেমেন্ট মোটামুটি আশি পঁচাশি নব্বই পঁচানব্বই।
এগুলোর জন্য মোটামুটি নব্বই পঁচানব্বই লাগবে।
চলো ওর মাঝখানে একটা স্কুটি রয়েছে, দেখিয়ে দিই।
হন্ডা গ্রাজিয়া দু হাজার কুড়ির গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র ফর্টি ফাইভ পার্সেন্ট, ফর্টি পঁয়তাল্লিশ হাজার টাকা
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারে বিএস ফোরের গাড়ি।
একদম।
চলো ওর পরে র মেশিন, র power machine.
B S three model আছে এটা, আর এস টু হান্ড্রেড, দু হাজার ষোলো সালের গাড়ি আছে, প্রাইস থাকছে ষাট হাজার টাকা, sixty thousand একদম
আচ্ছা, হুম ষাট হাজার টাকা, sixty thousand. R S two হান্ড্রেডটা দেখাও, কোয়ালিটি দেখো খালি, দু হাজার ষোলো মনে হচ্ছে না, আঠেরো উনিশের গাড়ি।
একদম একদম।
ডমিনার।
ডমিনার ফোর হান্ড্রেড আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর ইউজি মডেল আছে, এটা ইউজি মডেলের গাড়ি একদম দাদা এক লাখেরও কমে দেবো, ninety nine thousand, ninety nine thousand একদম four hundred আছে।
হুম হুম এদিকে এসো দাদা। ফোর হান্ড্রেড Yuji মডেলের গাড়ি, ninety nine thousand, challenging price, ninety nine থাউজেন্ডে ফোর হান্ড্রেড ডমিনার। আচ্ছা, এটা two fifty,
এটাও টু ফিফটি, দু হাজার একুশের গাড়ি, চলো সেম প্রাইস করে দিচ্ছি ninety five thousand, ninety five একদম একদম।
ninety five, ninety nine, ninety five. আচ্ছা এটা
KTM ডিউক থ্রি নাইনটি, এটা আছে তোমার দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ হ্যাঁ থ্রি নাইনটি দু হাজার বাইশের গাড়ি আছে, আঠেরো হাজার কিলোমিটার চলা আছে, প্রাইস থাকছে দু লক্ষ পাঁচ হাজার টাকা একদম
হুম আচ্ছা থ্রি নাইনটি। আচ্ছা, দু লক্ষ পাঁচ হাজার টাকা। দুটো কি কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, দুটো কি রয়েছে, যেটার মধ্যে যা আছে দিয়ে দেওয়া হবে। আচ্ছা নেক্সট।
দিয়ে দেওয়া হবে। হাস্কিভার্না স্মার্ট প্লেন আছে, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি, এগারো হাজার কিলোমিটার চলা আছে, প্রাইস থাকছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
হুম এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজারে হাস্কিভার্না। নেক্সট।
ট্র্যাম্পের স্পিড ফোর হান্ড্রেড, পুরো গাড়ি দেখো পিপিএফ করা আছে, এগারো হাজার কিলোমিটার চলা আছে, সামনের উইন্ডশিলও লাগানো আছে, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি একদম একদম।
হুম ওফ হুম আর পাওয়ার সেই একদম
প্রাইস থাকছে আকর্ষণীয় প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই, দু লাখের কমে কেউ দিচ্ছে না, দু লাখের ওপরে।
দু লাখের উপরে যা আছে ট্রাম্পের স্পিড ফোর হান্ড্রেড, এক লক্ষ নব্বই হাজার টাকা,
আর আজকের mitrangan automobile এ এক লক্ষ নব্বই। Finance যদি কেউ করাতে চাই পঁচানব্বই হাজার ডাউন পেমেন্ট
পঁচানব্বই বা এক লাখ এক লাখ তিন হাজার টাকা করো, দিনের দিন গাড়ি পেয়ে যাবে একদম।
একদম, সিভিল সিভিলের ওপরেও আবার নির্ভর করে।
সিভিল ভালো থাকলে মোটামুটি নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট
আরও কালেকশান রয়েছে, শুধু ভিডিওটা দেখো, বলেছিলাম আরও কালেকশান দেখাবো, কালেকশান দেখো, শুধু দেখতে থাকো। কিন্তু আজকের এখান দিয়ে শুরু করি।
একদম একদম। মেলা মেলা N S two hundred first ফ্লোরে এসেছি, ফার্স্ট ফ্লোরেই ধামাকা হবে।
হুম
এনএস টু হান্ড্রেড দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর মডেল দাদা, আকর্ষণীয় প্রাইস সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ডে N S two hundred B S four দু হাজার আঠেরোর গাড়ি নিয়ে যাও।
একদম ওকে। কত? ফিফটি সেভেন, two hundred কিন্তু এটা টু হান্ড্রেড রয়েছে।
একদম একদম।
আচ্ছা, ওর পাশে মানে টাকা দিলেও পাচ্ছে না কেউ।
S P S P one twenty five পয়সা দিলেও পাওয়া যায় না, মানে খুব রেয়ার, এক্সচেঞ্জে যেগুলো আসে আমাদের কাছে থাকে।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি মাইলেজ আছে।
দাদা দু হাজার বাইশের গাড়ি মাত্র একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হেঁকে হেঁকে বিক্রি করছে, একষট্টি হাজার টাকায় নিয়ে চলে যাও একদম।
হুম বাইশের গাড়ি একষট্টি, কী বলছো দাদা, পঁয়ষট্টি বিক্রি করছে সবাই। সিক্সটি ওয়ান থাউজেন্ড, এটাও কিন্তু down payment available.
down Payment হয়ে যাবে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, তারপরে ওগুলো একটু দেখে দিই হালকা, যেহেতু গাড়ি রয়েছে। একশো পঁচিশ পালসার,
একশো পঁচিশ পালসার, এটা টপ মডেল আছে, দু হাজার পঁচিশের গাড়ি, পঁচিশ সালেই দাঁড়িয়ে কিনবে দাদা আশি হাজার টাকা, আশি হাজার টাকা দু হাজার পঁচিশের গাড়ি, একদম একদম বছর শেষ হয়নি এখনও, আশি হাজার টাকা।
হুম হুম আশি হাজার টাকা, পঁচিশের গাড়ি গাইস, পঁচিশের গাড়ি, এখনও কিন্তু বছর শেষ হয়নি, পঁচিশের গাড়ি নিয়ে যাবে আশি হাজার টাকা। ডাউন পেমেন্ট কত বলবো? আটত্রিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট এটার জন্য চল্লিশ হাজার টাকা করো।
আচ্ছা, গরিবের জেড নশো,
এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের শেষের বা পঁচিশের প্রথমের গাড়ি আছে, প্রাইস থাকছে সাতাত্তর হাজার টাকা, Seventy seven thousand.
হুম ওকে, seventy seven thousand. N S একশো পঁচিশ,
এটা দাদা দু হাজার পঁচিশের গাড়ি আছে, প্রাইস থাকছে পঁচাশি হাজার টাকা, এটাও পঁচিশের গাড়ি, একদম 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 নতুন, পঁচাশি হাজার টাকা মাত্র, পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এটাও পঁচিশের গাড়ি, সব তো নতুন নতুন গাড়ি মিত্রাঙ্গন অটোমোবাইলে। দাম কত হবে পঁচিশের গাড়ি? এইটটি ফাইভ, এইটটি ফাইভ, ওটা আছে আশি হাজার টাকা। চলো এরপরে,
R one five M top model আছে, দেখো এ গাড়িটা চলা আছে মাত্র দু হাজার আটশো কিলোমিটার, আমি একবার দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
মিটারের দেখো এখনও প্লাস্টিকে ওঠেনি গাড়ি,
হুম
দু হাজার নশো সাতান্ন কিলোমিটার চলা আছে, মানে ধরো তিন হাজার কিলোমিটার চলা আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখার মতো কিচ্ছু নেই।
একদম সব কিছু কমপ্লিট আছে,
দাদা দু হাজার দু হাজার পঁচিশের গাড়ি এক লক্ষ উনসত্তর হাজার টাকায় নিয়ে যাও।
ফ্লেম স্লাইডার থেকে শুরু করে সব মডিফাই আছে হালকা। পঁচিশের গাড়ি
দু হাজার পঁচিশের গাড়ি পঁচিশ সালে দাঁড়িয়ে কিনছো এক লক্ষ উনসত্তর হাজার টাকায় নিয়ে যাও।
মার্কেটে মোটামুটি বিক্রি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, তুমি দিচ্ছ এক লক্ষ উনসত্তর, Finance অ্যাভেলেবেল, বারবার বলছি কিন্তু।
পঁচাত্তর আশি তো যাচ্ছে কম করে, এক লক্ষ উনসত্তর হাজার টাকা, একদম একদম।
চলো নেক্সট, এটা V V three,
V three full loaded গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি দাদা, প্রাইস থাকছে এক লক্ষ এগারো হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি হয়ে যাবে।
একদম হুম এক লক্ষ এগারো, এক লক্ষ দশ করে দিই, এক লক্ষ দশ হাজার টাকায় V three full loaded আছে কিন্তু।
চলো করে দাও। V three লোডেড গাড়ি।
আচ্ছা, তারপরে V two,
R one five version two দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি একান্ন হাজার টাকা,
হ্যাঁ এটা পঞ্চাশ করে দাও, চলো পঞ্চাশ হাজার টাকায় ভার্সন টু।
চলো পঞ্চাশ হাজার।
আবারও এটা কি ভার্সন থ্রি?
ভার্সান থ্রি দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএসের সাথে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস থাকছে একানব্বই হাজার টাকা, নাইনটি নাইনও দিতে হচ্ছে না, একানব্বই হাজার টাকা।
হুম নাইনটি, নাইনটি, পুরো নাইনটি, নাইনটি, সবটা এক হাজার করে ডিসকাউন্ট, এটাও নাইনটি, নব্বই হাজারে ভার্সন থ্রি গাইস।
চলো নাইনটি, চলো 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 নাইনটি নাইনটি, চলো নাইনটি।
দেখাও গাড়িটা দেখাও, এটা কি নন এবিএস? ও ABS, A B S model, নব্বই হাজার টাকা।
Non A B S A B S A B S একদম।
চলো ক্যামেরাম্যানের দিকে এসো, নেক্সট
M T fifteen version two দু হাজার তেইশের গাড়ি, সিয়ান ব্লু আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, তেইশের গাড়ি, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
ওকে, হুম তেইশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ, one lakh thirty five thousand.
এক লক্ষ পঁয়ত্রিশ।
চলো milky white N S two hundred,
N S two hundred দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রাইস থাকছে sixty five thousand, sixty five.
হুম sixty five only পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ওর পাশে two hundred A B S model
এটা বিএস সিক্স মডেল আছে, দু হাজার একুশের গাড়ি, প্রাইস থাকছে seventy nine thousand একদম।
seventy nine, seventy nine. প্রত্যেকটা গাড়ির সাথে
তেল হেলমেট তো থাকছে, একদম ফাইন্যান্সের ব্যবস্থা আছে একদম।
তেল হেলমেট থাকছে, সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল। চলো Four V,
Apache four V one sixty দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস থাকছে সাতাশি হাজার টাকা, এইটটি সেভেন থাউজেন্ড।
হুম চব্বিশের গাড়ি, মুড চেঞ্জ করা যায়, দাম আছে এইটটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, ব্লুটুথ মুড আছে, সাতাশি হাজার টাকা একদম একদম।
আচ্ছা, তারপরে V four M
V four M, এটা তোমার টিএফটি ডিসপ্লের সাথে দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস থাকছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা একদম,
দেড় লাখ টাকায় চব্বিশের গাড়ি। এদিক থেকে একবার দেখাও লোকটা, দু হাজার চব্বিশের গাড়ি দাম আছে দেড় লক্ষ টাকায়।
দেড় লক্ষ টাকা।
Next version three,
version three, এটাও সেম ডুয়েল চ্যানেল এবিএসের সাথে দু হাজার উনিশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
হুম নব্বই হাজার, এবিএস মডেল গাড়ি আছে, দাম আছে নব্বই।
নব্বই হাজার।
আচ্ছা, তারপর dark dark knight edition,
Dark Knight edition version four আছে, এটা দু হাজার বাইশের গাড়ি, প্রাইস থাকছে এক লাখ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ।
হুম এক লক্ষ উনিশ। আচ্ছা, নেক্সট আর একটা,
সেম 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 করে দাও, এক লক্ষ উনিশ, দু হাজার বাইশের গাড়ি,
হুম এটাও কত?
দু হাজার বাইশের গাড়ি আছে দুটোই সেম প্রাইস করে দিচ্ছি এক লক্ষ উনিশ হাজার টাকা একদম একদম।
হুম এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশ। ডাউন পেমেন্ট কত? সত্তর বলবো, পঁয়ষট্টি, চল্লিশ হাজার টাকা Down payment.
ডাউন পেমেন্ট না না অত কেন করো, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো একদম।
চলো নেক্সট আবারও এমটি ফিফটি,
এমটি ফিফটিন দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ এগারো হাজার টাকা, চলো এক লক্ষ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা বাইশের গাড়ি, মোটামুটি কুড়ি পনেরো বিক্রি হচ্ছেই।
বাইশের গাড়ি আরামসে আরামসে আরামসে।
ভি থ্রি,
ভি থ্রি দু হাজার বাইশের গাড়ি, প্রাইস এক লক্ষ এগারো হাজার টাকা,
হুম এক লক্ষ এগারো, এটাও দশ করো, এক লক্ষ দশ হাজার টাকা, এক হাজার টাকা আজকে নেওয়া হবে না ছাড়।
দশ করে দাও একদম একদম একদম।
চলো ভি থ্রি,
তারপর আসবো ভি থ্রি দু হাজার একুশের গাড়ি একানব্বই হাজার টাকা, নব্বই করে দাও
ওটাও নব্বই করো। চলো নব্বই হাজার টাকায় ভার্সান থ্রি, আজকের ভার্সান থ্রি শুধু নব্বই হবে।
একদম।
চলো version four,
R one five version four quick শিফটারের সাথে দু হাজার তেইশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ। তারপরে সব থেকে বেশি কমেন্ট করছে দাদা R one five version four white colour দেখ,
version four white colour সব থেকে বেশি ডিমান্ড, ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা একদম, এক লক্ষ পঞ্চান্ন লাগবে না
হুম এক লক্ষ পঞ্চান্ন গাইস, চব্বিশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন, পঁয়ষট্টি ষাট লাগবে না, only one lakh fifty five. Down payment কত বলবে এটা?
ডাউন পেমেন্ট এটার জন্য তুমি করো না আটষট্টি হাজার টাকা করো।
আচ্ছা দাদা এদিকে এসো, মোটামুটি কালেকশান আজকের তোমরা এই ব্রাঞ্চে এইগুলো দেখতে পেয়েছো, তাও অনেকটা লম্বা হয়ে গেছে, মেন ব্রাঞ্চে গেলে তো মনে হয় মাথা খারাপ হয়ে যাবে
ব্রাঞ্চ একদম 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 মেন ব্রাঞ্চে তো ওখানে মানে গেলে স্বর্গ মতো একটা ভাব একদম।
একদম, সমুদ্র দেখে ফেলবে। মোটামুটি আজকের কালেকশান এই পর্যন্ত। আরও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আপডেট পেতে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি কারোর কোনো গাড়ি, হ্যাঁ একদম, আজকে ভিডিও এই পর্যন্ত।
কোয়ারিজ থাকে আমাদেরকে কল করবেন অবশ্যই।